গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি এই গরমে যে খুব একটা ভালো আছি বলতে পারছি না। এখন হচ্ছে সকালবেলায় পড়াতে চলে গিয়েছিলাম, আর পড়িয়ে এসে হচ্ছে দেখো লুচি আর কুমড়ো আলু তরকারি খেয়ে নিচ্ছি। আর এই লুচিটা হচ্ছে আজকে করেনি, আগের দিনের ছিল। আর লুচি ছিল সেই কারণে মাকে বললাম তাহলে লুচিটাই দিয়ে দাও, লুচিটাই খেয়ে নিই। তো এদিকে দেখো আজকে হচ্ছে হবে মাটন, সেই কারণে সমস্ত কিছু জোগাড় যন্ত্র চলছে। এদিকে হচ্ছে মাটনটা আর কি প্রেশার কুকারে সিদ্ধ করতে দেবে, সেই জন্য প্রেশার কুকারটা রাখা হয়েছে। এদিকে আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা সমস্ত কিছু আর কি মাটনের জন্য রাখা হয়েছে। এদিকে হচ্ছে মাটনটা দিয়ে দেওয়া হয়েছে। মাটনটা আগে গরম জলে ধুয়ে নেওয়া হয়েছে, তারপরেই হচ্ছে প্রেশার কুকারে একটুখানি সিটি মেরে নেওয়া হবে। আর এই যে শাকটা দেখছো, এই শাকটা হচ্ছিল মানে আগের দিন, তার আগের দিন মনে হয় করা ছিল, তো ফ্রিজে রাখা ছিল, সেটাই একটু গরম করে নেওয়া হচ্ছে। আর এই জামরুলগুলো হচ্ছে আমাদের গাছে, তো কিছু জামরুল পাড়া হয়েছে, তো এটা হচ্ছে দিদাকে দিতে যাব, সেই কারণেই আর কি পেরেছি। আর এদিকে দেখো মাটনের হচ্ছে পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর এদিকে হচ্ছে মাটনটা সিদ্ধ হয়ে গেছে, আর আলুটাও ভাজা হয়ে গেছে। ওই আলুটার মধ্যেই আর কি মাটনটা ঢেলে রাখছে। আর অনেক দিনই হলো ইউটিউবে কোনো রকম ভিডিও আপলোড করা হয়নি, তার পিছনে সেরকম কোনো কারণ নেই। কারণ হচ্ছে একটাই, যেন কোনো কিছুই ইচ্ছা করছে না, মানে ভিডিও করতেও ইচ্ছা করছে না, আবার ভিডিও করা থাকলে সে
সেই ভিডিওটা এডিটও করতে ইচ্ছা করছে না।
জানি না কেন এরকম আর কি লাগছে। তো ওয়েদারটা না প্রায় দিন মানে মাঝে মাঝে একটু করে মেঘলা হচ্ছে, আবার তার মাঝেই রোদ উঠে যাচ্ছে, মানে এরকম হচ্ছে। প্রত্যেক দিনই বলছে বৃষ্টি হবে হবে, কিন্তু বৃষ্টি না কোনো দিনই হচ্ছে না। প্রত্যেক দিন চাতক পাখির মতো বসে আছি যে বৃষ্টি একটু হোক একটু হোক, কিন্তু বৃষ্টির কোনো রকম নামগন্ধ কিচ্ছু নেই। মানে এই গরমেতে আর সত্যিই সহ্য করা যাচ্ছে না। মানে প্রত্যেকটা মানুষ, পশু পাখি সবাই যেন আমরা এই গরমে অতিষ্ঠ হয়ে উঠেছি। সবারই যেন মনে হতো যদি একটু বৃষ্টি হয় খুব ভালো হয়। আর এদিকে দইটা দেখো ফ্যাটানো হয়েছে, দইটা হচ্ছে ওই মাংসের মধ্যে আর কি দেওয়া হবে। আর আমার ভাইকে দেখলে পুরো ঘেমে চান করে গেছে, বাইরে ছিল এতক্ষণ ধরে। আর আমার অবস্থা দেখো, আমার তো গরমে নাজেহাল অবস্থা, যেন মুখ দিয়ে হাসি বেরোচ্ছে না তবুও হাসছে, এরকম আর কি একটা অবস্থা। আর এদিকে দেখো মাংসটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে, আর একটুখানি কিছুক্ষণ কষিয়ে নেওয়া হবে, কষিয়ে নিয়ে তারপর হচ্ছে জল ঢালা হবে। আর মাংসটা কিন্তু রান্না হয়েও গেছে, এবার মা হচ্ছে মাংসটা ঢেলে নেবে। আর মাংসটার কালারটাই শুধু সুন্দর হয়নি, মাংসটা কিন্তু খেতেও খুবই সুন্দর হয়েছিল। তো আজকে দুপুরবেলা কিছুই রান্না হয়নি, শুধু এই মাংস হয়েছিল, মাটন হয়েছিল, আর রান্না হয়েছিল হচ্ছে ওই যে শাকটা দেখালাম, সেই শাকটা হয়েছিল, আর আমের হচ্ছে চাটনি করেছিল। সেই চাটনিটার কথা আর মনে নেই, সেই কারণে আর তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি।
আর আজকে সারাদিনের মধ্যে সেরকমভাবে কোনো রকম ভিডিও আর কি আমি তুলতেও পারিনি, ভিডিওগুলো আর কি ক্যাপচার করা হয়নি, সেই কারণে তোমাদের সঙ্গে সেইভাবে কিছু শেয়ারও করতে পারিনি। আসলে ওই যে বলছি, জানি না কেমন যেন কোনো কিছু ইচ্ছা হচ্ছে না, তবে এবার থেকে আবার রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করব। জানি না কেন এরকম হচ্ছে, ঠিক কোনো কিছুতেই যেন মানে ভিডিও করতেও মন চাইছে না এবং ভিডিও আর কি করা থাকলে এডিট করতেও মন চাইছে না, এরকমটাই আর কি হচ্ছে। তো সন্ধেবেলায় হচ্ছে একটুখানি লস্যি খেয়ে নিচ্ছিলাম, আমিও খাবো আর ভাইও খাবে। আর রাত্রিবেলা হচ্ছে এই যে মাংস দিয়ে হচ্ছে রুটিটা খেয়ে নেবো। তাহলে চলো, আজকে তো সেরকম কোনো ভিডিও করা হয়নি, তাই সেইভাবে কিছু শেয়ারও করতে পারলাম না, এইটুকুই শেয়ার করলাম। আবার পরে একটা অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। এবার একটু রেগুলার ভিডিও দেওয়ারই চেষ্টা করতে হবে, নয়তো চ্যানেলটা আর কি ঠিকঠাক চলবে না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।